আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? ওই নূরেতে মাখলুকাতে আলোর দুয়ার খুলল। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? মিরাজ রাতে জিব্রাইল সাথে মুনতাহাতে থামল। নূর নবীজি একা একা মাকানে চলল। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? ওই নূরেতে মাখলুকাতে আলোর দুয়ার খুলল। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? সাথী নাই, সাওয়ারি নাই, আল্লাহর আরশ কাঁপলো। সাথী নাই, সাওয়ারি নাই, আল্লাহর আরশ কাঁপলো। আর সে গিয়ে নূরের নবী একটু বিশ্রাম করলো। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? ওই নূরেতে মাখলুকাতে আলোর দুয়ার খুলল। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? মেরাজে যায় নূরের নবী, হরকত সকলে থামল। জান্নাতেরই দরজাগুলো তার তাজিমে মেলল। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? সিজদা করেন হাবিবুল্লাহ, খোদায় সালাম বলল। সিজদা করেন হাবিবুল্লাহ, খোদায় সালাম বলল। নামাজ দিলাম বান্দাগণে নাজাত পাবার জন্য। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? ছয় দশক আর তিন বছরে কত কষ্ট সইল। জিন্দিগিময় করেন জিহাদ, কে দিবে তার মূল্য? কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য? নূর নবীজির উম্মত আমি, নয়তো কারো অন্য। সাফায়াত ফেলে শেষে জীবন হবে ধন্য। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য?
নূর নবীজি ধ্যানের ছবি সবার সেরা গণ্য, মানলে তারে জান্নাত মিলে, না মানিলে শূন্য। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য। ওই নূরেতে মাখলুকাতে আলোর দুয়ার খুলল। কি সুন্দর নূর নবীজি, কে আছে তার তুল্য।